আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে সকাল সকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই যে আজকের ভিডিওটি আমি খুব সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হালকা পাতলা আমরা সবাই মিলে নাস্তা করে নিয়েছি। নাস্তা খাওয়ার পর এই তো অনেকগুলো থালা প্লেট আমার সিঙ্কে জমে গেছে, তো ধুয়ে ফেলবো অনেকক্ষণ ধরেই আসলে ভাবছিলাম। তো খালাকে এবং মাকে পেয়ে গল্পের আড্ডাতে পড়ে গিয়েছিলাম, তাই আসলে শরীরে একটু অলসতা চেপে ধরেছে। তো আমি আবার ভাবলাম যে গল্প করলে শুধু গল্প শুনতেই ভালো লাগবে, আর গল্প বলতেও ভালো লাগে। তো সেই জন্য আমি ঝটপট করে এই তো সিঙ্কে চলে এসেছি। এসে যে দেখুন আমার থালা প্লেটগুলো খুব ভালো করে আমি একটু মেজে ক্লিন করে নিচ্ছি। ইনায়া আর ছোট বাবু খাটে বসে খেলা করছে, মাফিও আছে ওদের পাশে। তবে মাফির শরীরটা কালকে থেকে বেশি একটা ভালো না। কালকে থেকে মাফি প্রচণ্ড পেটের ব্যথা ভুগছে আর বমি করছে, সাথে পেটটাও একটু খারাপ করেছে। গরম থেকে আসলে বাচ্চাদের এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর এই তো থালা প্লেটগুলো আমার এই যে দেখুন মেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি থালা প্লেটগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাআল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ইনায়া কিন্তু হওয়ার পর থেকেই ফিডার খেত, মাঝে কিন্তু ইনায়া ফিডার খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছিল। তো আমার বোনের ছেলে আসার পর থেকে দেখে আমার বোনের ছেলেকে ফিডার বানিয়ে ফিডার খাওয়াই। তো বাবুর দেখা দেখি এখন কি করে ইনায়াও ফিডার খেতে চায়। বাবুর ফিডারটা দেখে ইনায়া প্রায় মাঝে সাঝে মুখে দিয়ে দেয়। তাই আমি আবার কি করলাম, ইনার ফিডারটা নামিয়ে দিয়েছি, ইনায়া এখন ফিডার খায়। তো এই যে আলহামদুলিল্লাহ থালা প্লেটগুলো আমার মেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি থালা প্লেটগুলো গুছিয়ে রেখে দিব। আর এই যে এরই মধ্যে আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে একেবারে হালকা পাতলাই রান্না করব। আমি আজকে দুপুরে তো মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি আর চিকেন রেজালা তৈরি করব। আমডাল আছে রান্না করা, তাই আজকে আমি আর আমডালটা রান্না করব না। তো মিষ্টি কুমড়া আলহামদুলিল্লাহ রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে এই তো আমি চিকেন রেজালাটা রান্না করে নিচ্ছি।
আমি এর আগে কখনোই চিকেন রেজালা বাসায় রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম আমি বাসায় চিকেন রেজালাটা রান্না করে নিচ্ছি। জানি না কতটা ভালো হবে। দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো টেলে নেওয়া জিরা গুঁড়ো। দিয়ে নিব আমি পরিমাণ মতো ধনে গুঁড়ো। আসলে ধনে গুঁড়োটা স্কিপ হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি। আর দিয়ে নিলাম আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। আজকে আমি চিকেন রেজালাটা শুধু লাল মরিচের গুঁড়োটা দিয়েই রান্না করব, আমি কিন্তু এখানে হলুদের গুঁড়োটা দিব না। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে দেখুন মশলা থেকে আলহামদুলিল্লাহ তেল উঠেছে। এখন আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলো। আর আমি কিন্তু আজকে চিকেন রেজালাটা ব্রয়লার মুরগি দিয়ে করছি। চিকেন রেজালাটা যদি একটু হার্ড মুরগি দিয়ে করা হয় তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তো কষানো মশলার সাথে দেখুন আমি চিকেনগুলো খুব ভালো করে নাড়া দিয়ে তারপর মিশিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো এই যে আলহামদুলিল্লাহ চিকেনগুলো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনের উপরে দিয়ে নিচ্ছি প্রায় 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের সামনে দিয়ে আমি একটু ভেঙে দিয়েছি, এতে করে দেখা যায় কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর দিয়ে নিচ্ছি আমি প্রায় 5 থেকে 6টি কিশমিশ। আর এখন আমি দিয়ে নিলাম টক দই, পেঁয়াজ বেরেস্তা এবং কাজু বাদাম দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে নিলাম। দেওয়ার পরেই তো আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি জাল করে নেওয়া আধা কাপ দুধ। দুধটা দেওয়ার পর আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়েছিলাম। আর আমার এই তো দেখুন চিকেন রেজালা রান্না করা হয়ে গেছে। আমি চিকেন রেজালাটা নামানোর আগ দিয়ে দিয়ে নিলাম একটু ঘি। চিকেন রেজালাতে দেখা যায় ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি আমার কিচেনটা ভালো করে একটু ক্লিন করে নিয়েছি। আর রান্নাবান্না শেষ করার পর আমি সবসময় কিন্তু আমার কিচেনটাকে ভালো করে ক্লিন করি, কারণ যখন রান্নাবান্না করি তেল পড়ে কিন্তু একদম কিচেনটা নষ্ট হয়ে যায়, তো সেটা দেখতে আমার কাছে ভালো লাগে না। তারপর এই তো আমি গোসলখানায় এসেছি। আপনাদের ভাইয়ার কিছু ময়লা কাপড় জমে গেছে, কারণ আমি তো এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের ভাইয়া গিয়েছে সিলেট। তো সিলেটে যাওয়ার পর কিছু কাপড় চোপড় নিয়ে গিয়েছিল, সেই কাপড়গুলো প্রচণ্ড ময়লা হয়ে গেছে, তাই কাপড়গুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যেহেতু আমি গোসল করব, গোসলের সময় কাপড়গুলো ধুয়ে ফেলবো। তো এই যে কাপড়গুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আমি কি করলাম, কাপড় ধুয়ে একেবারে গোসল করে এসেছি। তো এখন আমি এই তো কাপড়গুলো আমার বারান্দায় একটু শুকাতে দিচ্ছি। মাফির শরীরটা কিন্তু প্রচণ্ড অসুস্থ, আপনারা সবাই একটু মাফির জন্য বেশি বেশি করে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন মাফির শরীরটা খুব শীঘ্রই সুস্থ করে তোলে।
তো এই যে কাপড় শুকানোর পর আমি চলে এসেছি রুমে। রুমে এসে মাফিকে এখন আমি ভাত দিচ্ছি চিকেন রেজালা দিয়ে। আমি আবার মিষ্টি কুমড়া করেছি, তো মাফিকে বললাম যে মিষ্টি কুমড়া দে। তো মাফি এমনি মিষ্টি কুমড়া আগে থেকে খেত না, তাই আর মাফি মিষ্টি কুমড়া নিল না। তারপর এই তো আমার খালাকে একটু পাঠিয়েছিলাম চকে, বললাম যে খালা এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমে লেবু শরবত যখনই খাই, লেবু চিপড়াতে গেলে দেখা যায় আমার হাতের মুখে প্রচণ্ড ব্যথা পাই। তো আমার খালাকে বললাম যে চকে গিয়ে একটা লেবু চিপড়ানোর মেশিন কিনে নিয়ে আসেন কাঠের। তো আমার খালা আবার কাঠের লেবু চিপড়ানোর মেশিন পায়নি, প্লাস্টিকের পেয়েছে, তাই দুইটা প্লাস্টিকের লেবু চিপড়ানোর মেশিন কিনে নিয়ে আসছে, একটা আমার খালার জন্য আর একটা আমার জন্য। তো কাঠেরগুলো আমি সব থেকে ভালো মনে করি লেবু চিপড়ানোর মেশিন, প্লাস্টিকেরগুলো বেশি দিন ইউজ করা যায় না, দেখা যায় অনেক সময় ভেঙেও যায়। আর মাফির জন্য চিড়া আর আউখা গুড় কিনে নিয়ে আসছে। আর এই যে দেখুন, রাত্রে আমি একটা নিনজা টেকনিক করেছি ঘুমানোর আগ দিয়ে। কালকে রাত্রে আমি একটা প্লাস্টিকের মগে বরফ জমিয়েছিলাম, তারপর আমি ঘরে আধা বালতি পানি এনে সে বরফটা পানির উপর দিয়েছি। আর ঘরে কিন্তু ফ্যান চলছে, তো ফ্যানের বাতাসে বরফটা গলবে আর পুরোটা ঘর একদম ঠান্ডা কোল্ড হয়ে যাবে।
আসলে আমরা হচ্ছে মধ্যবর্তী ফ্যামিলির মানুষ, আমাদের আর ওই রকম সামর্থ্য নেই আমরা যে ঘরে এসি কিনে এসি লাগাবো।
তাই আজকে আমি এই নিনজা টেকনিকটা করলাম, এতে করে আমারও অনেক উপকার হবে আর যারা জানেন না তাদেরও অনেক উপকার হবে। তারপর এই তো দেখুন, ইনায়া ঘরটা ঠান্ডা হওয়ার পর একদম সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। আমি আবার ইনায়ার শরীরে দেখুন একটু পাউডার দিয়ে দিচ্ছি। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।